শীতকাল মানে পিঠার উৎসব। শীতের সময় বিভিন্ন রকমের পিঠা তৈরি হয়। বেশিরভাগ শীতে চিতই পিঠা, বাবা পিঠা বেশি খাওয়া হয়, কিন্তু আমাদের ঘরে তেলের পিঠা বেশি পছন্দ করে। আমার ভাইয়ের পছন্দ বেশি, তাই জন্যে ঘরে নারকেল থাকলেই ওকে পুলি পিঠা তৈরি করে দিতেই হয়। নারকেল এখন নারকেলের পুর তৈরি করা হচ্ছে। নারকেলের মধ্যে চিনি, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে, পানিতে লবণ দিয়ে, ময়দা দিয়ে আগে ডো তৈরি করে রেখেছে। এখন একটা রুটি বেলে লম্বা লম্বা শেপ করে পিঠাগুলোকে ডিজাইন করে বানিয়ে নিচ্ছে। এখন একটা কড়াইতে বেশি করে তেল দিয়ে ডুবো তেলে পিঠাগুলোকে আস্তে ছোট আস্তে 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 কড়া করে ভেজে নিব। এই শীতের সময় পুলি পিঠা খেতে নারকেল দিয়ে অনেক ভালো লাগে। অনেকে দেখি এগুলোকে অনেকভাবে বানানো যায়, কেউ তেল ছাড়া ভাজে। আমি অনেককে দেখছি তেল ছাড়া ভাজতে। কে কে খেয়েছেন বলিয়েন এবার পিঠায়। শীতকাল মানেই পিঠার উৎসব, শীত মানেই পিঠা। কেমন হয়েছে জানিয়ে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।